আগাইয়া হ্যাঁ না কোচ পাইরে আমি
আগে
এক পাত বা আগে তিন বেলা খায়, তাহলে এটা কি হের জন্য তো বিশাল সমস্যা। মুসর দিন এখন মুসর দিন তোরা জাগেন, তাতে কি পরিমাণ আগেন?
ওটা দুই মিনিটের কাজ
এক কেজি হাফ কেজি পঞ্চাশ, এত কম আগলে তো লস। আচ্ছা আকবার গেলে কুত পারে আগুন, মুত্তার গেলে কি কুত পারে মুতুন? হ্যাঁ
তোর হারা মানুষ না।
সরবরাহ চিনবেন আগে পরিচয় পরে দিল, আগে কই না বয়স কত, নাম কি, নাম কি কইন?
হ্যাঁ এই আগা হ্যাঁ না হুদাই
লেখাপড়া করছেন?
না
করুন নাই, তাহলে ভালো হয়েছে। আজকে সকালে টয়লেট করছিলেন?
না
কে
পায়খানা লিসে না, পায়খানা করবো না।
পায়খানা হয় নাই না?
এই তো পাই
লাস্ট যে পায়খানা করছিলেন ওইটা কবে করছিলেন?
হ্যাঁ বিকেলে করছি
লাস্ট যে পায়খানা করছেন বিকালে করছেন, বিকাল তো আহি নাই কালকে।
না, গেছে বিকেলে। হ্যাঁ
আচ্ছা পায়খানার টাইট না ঢিলা আসাল?
টাইট পায়খানা পাতলা নাই,
টাইট। কিবা টাইট?
বালাটা এই কোত পাইরে পায়খানা করে না কে
পায়খানার মধ্যে কি গুড়ি গুড়ি কোনো ই থাকে, দানা দানা থাকে নাকি একবার finishing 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 মানে খালি যা বহুনার জায়গা?
না, finishing finishing. হ্যাঁ যাবো কি কইরা যা না।
কোত পারে এখন নাকি? আচ্ছা কোত পাইরা না, কোত পাইরা কোত পাইরা।
আবার না আগে
এ গুড় কালার কি?
গুয়ের খেলা তো এই ওইটা ধরবা গেলে তো নানান নুনারি, যদি পায়খানা হঠাৎ হইল না তাহলে তো কালাই বেরবো,
খাইতে বেরোবো
তাই না? আর যদি পায়খানা যদি ঠিক আলো হইতেছে না ওই সারা দিন একবার, তাহলে ওই যে ওলদা গোছা রবো।
হ্যাঁ উলদা গোসর হয় না?
হ্যাঁ
একবার হলো উলদা গোসার, একবার হলো উলদা গোসার, আর যদি হুমান হয় তাহলে কালা।
না না হোমান হইলে তো কালাও না, মনে করেন দুই দিন পায়খানা করলাম না তাহলে তো কালাও।
তাহলে হুম কে কালা হয়?
সকাল
কে কি রে কালা হয়?
হ্যাঁ
তারপরে জোর করে যখন একবার যাইন তখন কি হয়, কতক্ষণ করে বই থাকুন?
ভালো হয় পায়খানা করতে দেরি হয় আমার,
দেরি হয় না? আর যখন আগেন হাতে হাতে গুণ তো আমরা নাকে আহে নাকি পরে আহে?
হাতে হাতে এই গন্ধ হয়,
হাতে হাতে গুণ আহে, নাক ধরে থাকুন নাকি নাক খুলে ভাই বই থাকেন সহ্য করা আইন?
আর নাক বন্ধ করি
এ নিজের নিজের কাছে তো গুন্দ ঠেকে না, ঠেকে
তাহলে।
হ্যাঁ নিচে কোন তো ঠেকে না।
হুম
আজকে আগা আগা হাইন নাই, আজকে আগা হাইন নাই।
হুম আজকে সকালে হয়তো পায়খানা গেছিলাম,
আচ্ছা সকালে পায়খানা হলে এখন তাহলে আপনার এটা গু পরীক্ষা করে রাখবো, এখানে একটু যাবো আগে একটু দিবেন নাম করে
এখন আগাইলিসে না পায়খানা করি
কুত পারবেন, যাবো কুত পারবেন। এখন আগে যদি দেন তাহলে আমরা যখন পর্যবেক্ষণ করবো, ওই যে ইয়ে আছে শান্ত আছে, তাহলে এটা আমরা যাবো পরীক্ষা করবো, পরীক্ষা কইরা এটা কালার কখন কি কালার হয় এটা বিবেচনা কইরা আর
না, এখন আগাবো না।
আরে এটার মধ্যে কি বাইরের বাইরের
কি টাইট হয় কি সমস্যা।
এটা আপন কি গ্রামে যাওয়া
হ্যাঁ
তত্ত্ব দিয়ে হাম বই ভাইয়া
তত দেওয়া উনি আগুন না
বাড়ি আবার মুরা
আগুন কি? হ্যাঁ
ওরাই যে আগুন। ওই যে আরেকটা বিষয় যেটা কইলাম যে আচ্ছা আকবার গেলে কুত পারে আগুন, মোত্তার গেলে কি কুত পারে মুতুন?
পোরসা আইলে তো সারা দিনে দুইবার যায়।
এখন ধরুন মোত্তার বললেন আগে দিবেন নু।
হ্যাঁ তাই কি আগাবো? আগাইয়া হ্যাঁ না কোচ পাইরে আমি।
আগে।
আচ্ছা তাহলে আকবার গেলে মুতুন কি
মতো
হ্যাঁ তাই
কে? তা ওরা তো নিয়ম ভঙ্গ করে যাবো না তো। আচ্ছা কুত কুত আচ্ছা
হে পড়ছা ঠিকই আছে, পায়খানা করলে পড়ছা হবেই
হ্যাঁ,
কুত পারলে কুত পারে কুত পারে জাগেন, তাতে কি পরিমাণ আগেন? এক কেজি, হাফ কেজি, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম?
এই এক
না, এক পাত বা
এত কম আগলে তো লস।
লজই তো লস।
যেটা যেটা নয় থাইকে থাকে তিন বেলা খাইন, দিনে আগুন কয়বার?
পায়খানা কি তিন বেলা খাই না, না এক বেলা খাই,
তিন বেলা খাইন না? আচ্ছা দিনে আগুন কয়বার? দিনে দিনে তিন বেলা খাই না, আগুন একবার না, তাহলে এটা খুব তাড়াতাড়ি ভ্রাস্ট হবো।
দিনে আগেই না, একবার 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 একবার
তিন বেলা তিন বেলা যদি খায় আগে না একবার, তাহলে সমস্যা না?
এক বেলা পায়খানা এক বেলা।
এক বেলা পায়খানা হয় তাও অনু কি পরিমাণ আগুন, এক পাত বা আগে তিন বেলা খায়, তাহলে এটা কি হের জন্য তো বিশাল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এই সারা দিন খায় তিন বেলা খায়া যদি এক পাত বা আগে এক কেজি দেড় কেজি হইলে এক কেজি দেড় কেজি কষ্ট কষ্ট করে আগা হবাই না,
না, এক কেজি গরু কম নাই।
তাহলে আমি আমি আনার ট্যাবলেট দিই দেখাইন।
এ এখন ট্যাবলেট খাই না আগে বিসমিল্লাহ।
এটা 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 খাই না গে, এটা খাইন, এটা খাইন, এই যে খাইলেন পাঁচ মিনিটের মধ্যে আর অজ্ঞান হবাইন, অজ্ঞান হইলে আগা আগাই বেরোবো, ওই আগাটি আমরা পরে পরীক্ষা করুম, তারপরে ওটা ব্যবস্থা করুম।
হুম
আর লুঙ্গি তুইলা বোন যাতে আগা বাইরে যাতে কাপড় নষ্ট না হয়।
দূর আগা হুগা গে আগা পেশা
আগবাই না, এই ওষুধ খেয়ে যে আপনার আগা না হয় তাহলে তো আপনার বিশাল সমস্যা।
হেডে তো আমি কইতাছি আগা হুগা গে
নাচুন এবারে আগাটা নিসমি যাবো,
না সা না আড়ি হান্দাই গে আমার আড়ি হান্দানোর দরকার।
আড়ি হাঞ্জা দিব।
এই সরবরাহ দিত না।
আগার বাবু হইতেছে, আগার বাবু হইতেছে,
হুম এ হানি কি কয় গা,
ওটা দুই মিনিটের কাজ করে,
মুসর দিন, আগার মুসর দিন, আমাকে মুসর দেন, আমাকে মুসর দেন, তাহলে আগা বার হবো দেন।
মোসর দেয় না না, মোসর দেওয়া শেষ। হুম মোসর দেওয়া শেষ।
এ নারী বুড়ি আগা মাখা ব্যাস করেছে, দুনিয়ার আগা জমাইছুন, তিন বেলা করে খাইন আর এক বেলা আগুন না, এই আগাড়ি
এক বেলা খায়।
দূর এক বেলা খাই, এরা আর মোসর দেয় না না, মোসর দেয় না।
জমছে, মুসর দেন, ওই তো মুসর দেন, ভুড়ির মধ্যে ব্যাস করেছে আগা
হ্যাঁ হু দেবে সরু।
বেকা।